কথাও ভুলে গেলে চলবে না পাঁচই অগস্ট কিংবা জুলাইয়ের অভ্যুত্থান হঠাৎ করে ঘটা কোন ঘটনা নয় দীর্ঘ সতেরো বছর অনেক লম্বা সময় আমরা আমাদের অসংখ্য ভাই হারিয়েছি অসংখ্য নেতা কর্মী হারিয়েছি আমাদের নেতা কর্মীরা গুম হয়ে গেছে ঘরে ফেরে না

Yeah, একটা পদ না করা যায় একটা বাণিজ্য না করা যায় একটা কমিটি না দেওয়া যায় একটা নমিনেশন না কোনোভাবে কাউলে পাওয়া যাওয়া যায় এইসব নাম ব্যবহার করে পুনর্বাসনের চেষ্টা করে হুশিয়ার করে দেওয়ার নেবেন আমরা আগামী নির্বাচন যত দ্রুত তত দ্রুত দেবার দাবি জানা সংস্কার প্রয়োজন আমরা বিশ্বাস করি সংস্কার প্রয়োজন আইনগত সংস্কার প্রয়োজন বিচার বিভাগের সংস্কার প্রয়োজন আমাদের নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন কিন্তু প্রতিনিধিদের মাধ্যমে সুন্দর এবং